তো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। কারণ আজকে আমি তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করতে চাই। সেটা হলো, হয়তো তোমরা অনেকেই খারাপ বলবে আমাকে, খারাপ বলবে কি অনেক বাজে বাজে কমেন্ট করবে, খারাপ বলবে হয়তো, বা আরও অনেক কিছুই হতে পারে। তো জানি না ঠিকঠাক সাউন্ড যাচ্ছে কি যাচ্ছে না, ফ্যান চলছে তো, তো তোমরা একটু বুঝে নিও। তো আমি যেটা বলবো সেটা হলো ইউটিউবের সম্পর্কে। ইউটিউব মানে ভালো জিনিসটা কোনোদিনও ভাইরাল করে না। মানে যেটা ভালো, কেউ যদি ভালো পথে বা ভালো ভিডিও করে, যেমনি ডেলি ব্লগ, তারপরে আরও অন্যান্য যেগুলো হয়, মানে ভালো জিনিস যেটা, ওইটা কোনোদিনও ভাইরাল করে না, পাবলিক সেটা নেয় না। পাবলিক ভালো জিনিসটা দেখতে চায় না কোনোদিনও, পাবলিক চায় খারাপ জিনিস দেখতে। কারণ বলছি আমি কেন এটা, তোমরা হয়তো বলছো কেন আমি এরকম কথা বলছি, বলার কারণ আছে। কারণ ইউটিউবে মানে ভিডিও দেখতাম, সবার ব্লগ দেখতাম, ভিডিও দেখতাম, তো আমারও খুব ভালো লাগতো। তো আমিও ভেবেছিলাম যে না, আমিও যখন ওরা ইউটিউব করতে পারে তো আমি কেন করতে পারবো না। তো আমারও খুব ইচ্ছে করছিলো ইউটিউব করার, কারণ বাড়ির প্রবলেম ছিল একটু। তো চেয়েছিলাম যে একটু ইউটিউব করে যদি কিছু একটু হেল্প করতে পারি। সেরকম বড় কিছু স্বপ্ন ছিল না, কিন্তু ছোটোখাটো একটা স্বপ্ন ছিল যে না, আমিও ইউটিউব করবো। আমারও খুব দু হাজার কুড়িতে যখন লকডাউন হয়েছিল, তখন তো প্রত্যেকটা বাড়িতে টাকা পয়সার সব কিছুর অসুবিধা হচ্ছিলো, বাড়িতে বসে বসে থাকতাম। তো আমি তখন ইউটিউবে খুব মানে ভিডিও দেখতাম, ব্লগ দেখতাম। তো তখনই আমি চ্যানেলটাকে খুলেছিলাম কুড়িতে, যখন লকডাউন হয় তখন কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, মানে এত এতগুলো বছর, হ্যাঁ এতগুলো বছর হয়ে গেল আমি কিন্তু ইউটিউব করি। দেখে দেখে কিন্তু সব মেনটেন করতাম, কীভাবে ভিডিও দিতে হয়, কীভাবে সব কিছু করতে হয়। দিয়ে আমি ডেলি ব্লগ হোক, হয়তো কোথাও ঘুরতে গেলাম, বরের সাথে কোনো জায়গায় গেলাম, ছেলেকে আমি বাড়িতে কী করি না করি এগুলোই দেখাতাম, চেষ্টা করতাম। প্রথম প্রথম ভিউ আসতো না, হ্যাঁ, তবুও মানে আমি হাল ছাড়িনি। আমি প্রতিদিন রেগুলার আমি ভিডিও দিতাম, আপলোড করতাম। হুম, করার পরে যখন দেখলাম যে না, মানে এত খাটাখাটনি করার পরেও যখন ভিউ আসছে না, লাইক কমেন্ট কিছুই হচ্ছে না, তো আমি এক সময় না আমার মানে ইউটিউব থেকে মনটা উঠে গেল। মানে আমার আর ইচ্ছে করছে না যে আমি ভিডিও দিই, কারণ এত খাটাখাটনি করার পরেও যদি কোনো কিছু না পাওয়া যায় ইউটিউব থেকে, তাহলে ইউটিউব করার মানে কি বলো?
আমার চ্যানেলে তিনশো দুইটা ভিডিও আপলোড করা হয়েছে, কিন্তু আজও পর্যন্ত আমার চ্যানেলে কোনো ভিউজ বা সাবস্ক্রাইব কিছুই নেই। তো কারণ আমি যেহেতু ভালো কন্টেন্ট দিয়েছি, ডেলি ব্লগ করেছি, দিয়েছি, হুম, পাবলিক সেটা পছন্দ করেনি। আর ইউটিউবও সেটা হয়তো ইউটিউবেরও সেটা হয়তো ভালো লাগেনি, ওই জন্য ইউটিউবও সেটাকে ভাইরাল মানে ভাইরাল করার চেষ্টা করেনি। তো যাই হোক, আমি ছেড়ে দিয়েছিলাম। তো আমি যদি ভালো ভিডিও না করে আমি আজকে আজকে যদি আমি বুকের কাপড় সরিয়ে বা ছোট ড্রেস পরে বা সানের ভিডিও, যেমনি কেয়া বৌদি করতো সানের ভিডিও, তারপরে শাড়ি পরার ভিডিও, মিল্কি বৌদি যেরকম দেখায় উল্টো পাল্টো জিনিস, আমি যদি ওগুলো আজকে যদি আমি এখনই যদি করি বা আমি যদি এখনই ভিডিওটা করে আমি আপলোড করি, আমার কিন্তু দশ মিনিটও লাগবে না, এক ঘন্টাও লাগবে না মানে ভাইরাল হতে। হ্যাঁ, তো ইউটিউব আর পাবলিক চাই খারাপ জিনিসটাই পছন্দ করে, ভালো জিনিসটা কোনোদিনও পছন্দ করে না। তো আমার খুব রাগ হয়েছে, কারণ রাগ করবোই বা কার উপরে করবো কিছু, কিন্তু আজকে আমি যদি ভাইরাল হতে চাই, আমি কিন্তু এখনই ভাইরাল হতে পারবো, পারবো কি না? আমি যদি এখন একটা বাজে ভিডিও দিই, আমার দশ মিনিটও ভাইরাল হতে সময় লাগবে না, ঠিক বলছি কি না? ইউটিউবকে বলার ছিল, পাবলিককে বলার ছিল যে পাবলিক ইউটিউব কোনো সময় ভালো জিনিসটা পছন্দ করে না। ইউটিউব যদি চাই সবই করতে পারে, ভাইরাল করতে পারে, সে ভালো জিনিসটাও ভাইরাল করতে পারে, আর খারাপ জিনিসটা তো পারেই, সেটা তো মানে বলতেই হবে না। ভিডিও দিতে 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 আমি পুরো খাসতে গেছি, আমাকে আর মানে ইচ্ছা করছে না আমি খাটি ইউটিউবের পিছনে, কারণ এত খাটাখাটনি করে পরেও যদি না পাওয়া যায় কোনো রিপ্লাই, তাহলে তো করতে ভালো লাগবে না বলো। তোমরা যারা ভিডিওটা দেখছো আমার চ্যানেলে গিয়ে দেখবে, তিনশোর উপরে ভিডিও আছে। ভিডিওগুলোর মধ্যে এমন কি খারাপ আছে বা কি নেই যে মানুষ সেটা পছন্দ করবে না, তোমরা কমেন্টে বলবে। আর তোমরা এটাও বলবে তোমরা কীরকম ভিডিও চাও। তোমরা যদি ভালো ভিডিও চাও তো ভালো ভিডিও দিব, কিন্তু আমি তো ভালোটাই চাইবো, কারণ কেউ কেউ চায় না খারাপ জিনিসটা বেছে নিক, কিন্তু অনেকে আছে খারাপ জিনিসটাকে বেছে নেয়। তোমরা দেখবে আমার ইউটিউব ইউটিউব চ্যানেলে গিয়ে যে আমার ভিডিওর মধ্যে কি এমন নেই যে পাবলিকের সেটা ভালো লাগে না বা ইউটিউব সেটাকে ভাইরাল করে না। তো এটাই বলার ছিল। তো তোমরা হয়তো অনেকেই খারাপ বলবে, আমাকে খারাপ কমেন্ট করবে, তো এটাই বলার ছিল, আর কি বলবো বলো। কারণ অনেক খেটেছি, অনেক খেটেছি, আর ইচ্ছে করছে না খাটতে।
বুঝেছো? আমার পুরো, আমি এরকম কথাবার্তা বলছি, আমার ভয় লাগছে, আমার পুরো হাত শরীর মানে কাঁপছে ভয়ে, যে আমি ইউটিউবের সম্পর্কে বা পাবলিকের সম্পর্কে এরকম খারাপ কথা বলছি, কিন্তু কিছু করার নেই, আমাকে বলতে হচ্ছে বাধ্য হয়ে। কারণ আমি অনেক দিন থেকে ভিডিও করছি, অনেক দিন থেকে ভিডিও করছি, কিন্তু আমার ভিডিওতে কোনো কিছুই আসছে না। আমি যদি খারাপ ভিডিও দিই তাহলে আমি এখনই ভাইরাল হয়ে যাব। আমি যেহেতু ভালো ভিডিও দিই ওই জন্য আমার ভিডিও ভাইরাল হয় না। খারাপ ভিডিও দিতে গেলে ঠিক ভাইরাল হয়ে যাবে। তো সবার কাছে ক্ষমা চাইছি, ইউটিউবকে ক্ষমা করবেন, আর পাবলিককেও বলছি, তোমরা হয়তো আমাকে বাজে বলবে, খারাপ বলবে, কিন্তু সবার কাছে আমি ক্ষমা চাইছি, সরি এটা বলার জন্য। কিন্তু আমার খুব বলতে ইচ্ছে করছিল, তাই আমি আজকে বললাম। তো সবার কাছে আমি হাত জোর করে বলছি, যেটা বললাম তার জন্য সরি। তো এরপরে আপনারাই মানে তোমরাই বলবে কি করা যায়, কি করবো, আমি ইউটিউব বন্ধ করে দিব না ইউটিউব চালাবো, সেটা তোমরা অবশ্যই কমেন্টে বলবে। আমি তোতলাচ্ছি আমার ভয়ে, জানি না। তো চলো, টাটা।